বড় বাজারের মতো ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ধরতে পারল ডাক্তারবাবুকে। তোমার মামনির ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে।
শুধুমাত্র থেরাপির মাধ্যমে মানসিক অবসাদ থেকে মুক্ত করা যায়, এটাই হলো আমাদের আজকের বিষয়। নমস্কার, আমি তনিমা তিয়াশা। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ধরতে পারল ডাক্তারবাবুকে। ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরল। কিছু একটা করুন স্যার, আজ 4 দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে। বড় ডাক্তারবাবু বিরক্ত হলেন। চারপাশে ভিড় করা হবু ডাক্তারের দল হৈ হৈ করে উঠল। পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন। সিট বেড এসব আমাদের দেখার কথা নয়, আপনি আসল জায়গায় যান। জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার আদরের মামনির কঠিন অসুখ, ডায়ালাইসিস করতে হবে। নিকুঞ্জ গত 4-4টে দিন উদ্ভ্রান্তের মতো ছুটেছে। পাড়ার এমএলএ থেকে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে অপরাধীর মতো। ভিজিটিং আওয়ারের বিষণ্ণ বিকেলে সাত দরজার কৃপা ভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক ও দুটো ছোট সন্দেশ কাগজের ঠোঙায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসে। সন্দেশ খাবি মামনি? এনেছি, এই দেখ। যেন কোন গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে, বাবা আমার ছুটি কবে হবে বাবা, আমি বাড়ি কবে যাব বাবা? এইটুকু বলতে বলতেই সে ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, সন্দেশটা খেয়ে নে মা। সন্দেশ খাবো না বাবা, আমি আঙুর খাবো। ওই যে ঘরের ভেতর দেখো, ওই মেয়েটা রোজ আপেল খায়, আঙুর খায়, আমি আঙুর খাবো বাবা। নিকুঞ্জ ভেতরের হল ঘরে বিছানায় শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে, তারপর ধীরে ধীরে বলে, আচ্ছা মা, কাল নিয়ে আসবো আঙুর। গরিব নিকুঞ্জ সারাদিন জুতোর দোকানে মানুষের পায়ে জুতো পরায়। অন্যমনস্ক, কাজে ভুল হয়ে যায় বারবার। মালিক ধমক লাগায়। এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জর ইচ্ছে হয় পয়সাওয়ালা খদ্দেরদের পা দুটো চেপে ধরে বলে, স্যার, আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে, চিকিৎসা হচ্ছে না, দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব। কিন্তু এসব বলা হয়ে ওঠে না নিকুঞ্জর। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইটে জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছয় হাঁপাতে হাঁপাতে। কেরানি বাবুটির টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন জানেন না? নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি। তাহলে পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে। পরশু তো শনিবার, তারপর রবিবার, আপনি একেবারে সোমবার আসুন। সোমবার মানে আরো চার চারটে দিন। নিকুঞ্জকে যেন কেউ ঠেলে ফেলে দেয় অথৈ সমুদ্রে। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামনির ক্ষীণ কণ্ঠস্বর, বাবা, আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি কবে যাব বাবা? হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে ওঠে। দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ। ভিড় টপকে দরজা দিয়ে বাইরে ছুটতে থাকে সে। ছুটতে ছুটতে সোজা নিকুঞ্জ ঢোকে ডালহৌসি পাড়ার এক প্রাচীন বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকেই নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি সমস্ত প্রাক্তন নেতা, মন্ত্রী, কর্তাদের গুলি করে মেরে ফেলবো একদিনে। তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি, আর তারপর আমার মামনির ডায়ালাইসিস। দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়। নিকুঞ্জ ছুটতে থাকে, ছুটতে ছুটতে হাসপাতাল। দোতলার বারান্দায় ততক্ষণে ভিজিটিং আওয়ার ক্ষয়ে ছোট হয়ে এসেছে।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে নিকুঞ্জ বিড়বিড় করে বলতে থাকে, মামনি চিন্তা করিস না, আর মাত্র 4 দিন, 4 দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে, তুই ভালো হয়ে উঠবি। বলতে বলতে দ্রুত পায়ে মামনির বিছানার দিকে এগোতে থাকে নিকুঞ্জ, পকেটে 2 টাকার আঙুর। হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জর চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায়। মামনির বিছানাটা খালি। মামনি কোথায়? আমার মামনি কোথায়? নিকুঞ্জর চিৎকারে একজন নার্স এগিয়ে আসে। নিকুঞ্জর বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায়। তারপর স্পষ্ট স্বরে বলে, আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি? এই কদিনে একটা ফ্রি ডায়ালাইসিস অর্ডার বের করতে পারলেন না? নিকুঞ্জ পাথর হয়ে গেল। পকেট থেকে আঙুরের থেতলে যাওয়া ঠোঙাটা বের করে শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে জোর গলায় বলতে লাগলো, মামনি আমি আঙুর এনেছি মা, তুই আঙুর খেতে চেয়েছিলি, আমি আঙুর এনেছি, এই দেখ। অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামনিকে শুইয়ে দূর মফস্বলে বাড়ির পথ ধরে নিকুঞ্জ। ফেরার পথে ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামনির মাথার পাশে একা নিকুঞ্জ। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে। এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামনির জন্য, আমরা আলো জ্বেলে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটছে। ম্যাটাডোর ভ্যান এসে থামল নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায়। নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো আমার মেয়েকে, এনেছো? পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় তুমুল ভেঙে পড়ে বারবার বলতে লাগলো, তোমার মামনির ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে তোমার মামনির, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে।
কবি শুভ দাশগুপ্তের ছুটি কবিতায় এক পিতা তার কন্যা সন্তানকে সদ্য হারিয়েছে। কন্যা সন্তানকে হারিয়ে সে মানসিকভাবে বিপর্যস্ত, অবসাদগ্রস্ত। এই রকম মানসিক সমস্যায় জর্জরিত ব্যক্তিকে কিভাবে মেডিসিন ছাড়া শুধুমাত্র থেরাপির মাধ্যমে মানসিক অবসাদ থেকে মুক্ত করা যায়, এটাই হলো আমাদের আজকের বিষয়। নমস্কার, আমি তনিমা দিয়াশা। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভালো আমাদের থাকতে হবেই, লড়াই করে হলেও আমাদের ভালো থাকতেই হবে। আমরা ভালো থাকলেই আমাদের চারপাশের বৃত্ত ভালো থাকবে। আমি আমার চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব বাচিক শিল্পের আঙ্গিকে মানসিক সমস্যায় জর্জরিত ব্যক্তিদের কিছুটা হলেও সমস্যার সমাধান করবার। আপনারা ভিডিওটিকে না টেনে অনুগ্রহ করে পুরোটি দেখবার চেষ্টা করবেন, তাহলেই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কারভাবে ধরা দেবে। যদি ভালো লাগে, যদি মনে করেন এই ধরনের ঘটে চলা সমস্যা আপনাকে বা আপনার পরিচিতদের গ্রাস করছে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এবারে আসি অবসাদ মুক্তির উপায় মেডিসিন ছাড়া। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, সাইকোলজিস্ট, সাইকোথেরাপিস্টের কাছে গিয়ে আমাদের directive counselling, non directive counselling, affective counselling, বিভিন্ন crisis intervention mechanism, CBT, NLP, DBT, বিভিন্ন ধরনের থেরাপির মাধ্যমে আমরা মানসিক অবসাদ থেকে মানুষকে মুক্ত করতে পারি। একটা কথা জানাই, আমরা সকলেই কোনো না কোনো সময়, কোনো না কোনো বয়সে প্রত্যেকেই মানসিক অবসাদের শিকার হয়েছি। তাই আমরা জেনে নিই আমরা কিভাবে নিজেরা মানসিক অবসাদ থেকে বেরোতে পারবো, বা আমাদের চারপাশের মানুষেরা যাদেরকে আমরা মনে করছি যে এরা কোনো না কোনোভাবে মানসিক অবসাদের শিকার হচ্ছে বা হতে চলেছে, তাদেরকে কিভাবে মানসিক অবসাদ থেকে বের করতে পারবো তার সহজ কিছু পন্থা আমি আপনাদের সামনে এখন উপস্থাপিত করব। আমাদের বাড়ির কোনো সদস্য বা কাছের কোনো বন্ধু যদি মানসিক অবসাদের শিকার হয়, তাহলে আমাদের প্রত্যেকের উচিত একযোগে তার মোকাবিলা করবার। তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তার কথাগুলো মন দিয়ে শুনতে হবে। কোনো একটা ঘটনা থেকেই তার মনে মানসিক অবসাদ এসছে, সেই ঘটনাটা কি তার কাছ থেকে ভালোভাবে জানতে হবে, তাকে বোঝাতে হবে যে এটা একটা লাইফের পার্ট। সুতরাং কোনো ঘটনাই খুব বিশাল বড় কখনো হতে পারে না। জীবনের সমস্ত ঘটনাকে, সমস্ত সমস্যাকে মোকাবিলা করতে হবে। তার জন্য সহজ কিছু পন্থা আমাদের অনুসরণ করতে হবে। তার সঙ্গে একসঙ্গে খাওয়া,
গল্প করা, সে যা যা বিষয় পছন্দ করে সেগুলি তার সঙ্গে করতে হবে, তাহলে তার মন ভালো থাকবে। সে তার মনের সমস্ত কথা কোনো চিন্তা ভাবনা না করেই আপনাকে বলতে পারবে। সে হয়তো পজিটিভ মানুষ, কিন্তু সে যখন মানসিক অবসাদের শিকার তখন তার মধ্যে নেগেটিভিটি ভীষণভাবে কাজ করবে। সুতরাং আমাদের সে সময় লক্ষ্য রাখতে হবে কোনো রকম নেগেটিভ পরিবেশ, নেগেটিভ কথাবার্তা যেন তাকে গ্রাস না করে। বিভিন্ন সাইকোলজিক্যাল থেরাপির সাথে সাথে অল্টারনেটিভ থেরাপি, যেমন লাফিং থেরাপি, মিউজিক থেরাপি, আবৃত্তি থেরাপি তার জন্য ভীষণভাবে উপযোগী। সকালে হাঁটা, ঝকঝকে আকাশ দেখা, বিকেলে বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটানো, বা আমরা যে যেই ধর্মে বিশ্বাসী সেখানে একটু যাওয়া, সমাজসেবামূলক কাজ করা, নিজের জন্য ডায়েরি লেখা ভীষণ উপকারী। স্ট্রেস ভেন্টিলেশন হয়, যা আমাদের সামাজিক জীবনকে এগিয়ে নিয়ে যেতে, আমাদের পরিবারকে ভালো রাখতে, আমাদের কাছের মানুষকে ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করবে। যেসব মানুষ মানসিক অবসাদের শিকার, আমরা তাদের কখনোই দূরে ঠেলে দেব না। কি করে মানসিক অবসাদ মুক্ত সমাজ গড়ে তোলা যায় তার প্রচেষ্টায় আমরা সব সময় ব্রতী থাকব। আমি খুব সহজ, সুন্দর, সরল কিছু পন্থা আপনাদেরকে জানালাম। আমি আশা করব আপনারা এগুলি ফলো করবেন। এই পথ অনুসরণ করে চললে অবশ্যই আপনারা মানসিক অবসাদ মুক্ত হয়ে জীবন কাটাতে পারবেন। যদি আবারও বলি, যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন। পরের ভিডিওটিতে অবশ্যই আবারও দেখা হবে। নমস্কার।